আপনারা আপনাদের মধ্যে ইতিমধ্যে তিয়াস, জনাব শাকিল আহমেদ তিয়াস, বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সিনিয়র সভাপতি। সবাই একটা করে হাতে তালি দিয়ে তাকে বরণ করে নিই। আমরা সে আসার পছন্দ করে, তার জন্য আমরা তার উপস্থিতিতে আগমন উপলক্ষে তাকে আমরা একটা বই উপহার দিয়ে তাকে আমরা বরণ করে নিচ্ছি। বইটা দেওয়ার জন্য এটা একটা ইউনিক আইডিয়া, এটা কি সবার পছন্দ হয়েছে?
ওই ফুলটা যখন শুকায় যায় তখন ওই জিনিসটা খারাপ লাগে, দুই একদিন পরেই নষ্ট হয়ে যাচ্ছে। আর এই বইটা কিন্তু আমার কাছে সারা জীবন থেকে যাবে। ধন্যবাদ।
তিয়াস আপনাদের মাঝে কিছু বক্তব্য দিবেন এবং কিছু দিক নির্দেশনামূলক কথা বলবেন, যা পরবর্তীতে আপনাদের জন্য উৎসাহমূলক হবে। এবং জননেতা জনাব শাকিল আহমেদ তিয়াসের হাতকে শক্তিশালী করতে ছাত্র, যুব, গণ এবং শ্রমিক সবাই গণ অধিকার পরিষদে যোগ দিন। নির্বাচনটা হয়ে গেছে একটা ব্যবসা, বিজনেস। আপনারা বলবেন কেমনে বিজনেস হয় নির্বাচন? আমি আপনাদেরকে বিষয়টা খুলে বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নির্বাচনটা এই জন্যই ব্যবসা হয়েছে, অনেক নেতা দেখবেন প্রায় নেতাই নির্বাচনের আগে এই কাজ করে সেই কাজ করে, নির্বাচনের আগে তাদেরকে মাঠে দেখা যায়। এর মধ্যে নির্বাচনের আগে মাঠে দেখা যায় এই জন্যই, নির্বাচনের আগে তারা ইনভেস্ট করে। এই ধরেন মসজিদের ছাদ ঢালাই দিল, এই করলো সেই করলো, এই মোট মিলায় ধরেন একটা ইনভেস্ট করলো, মোট মিলায় ধরেন দশ লাখ টাকা আপনার ইনভেস্ট এক জায়গা, সেখান থেকে আপনাদের লাভ টাভ দিয়ে তুলতে হবে কত? কম করে বিশ লাখ। এই জন্য বলতেছি, তো যখন একটা নেতা দশ লাখ টাকা ইনভেস্ট করবে, সেখান থেকে সে বিশ লাখ টাকা তুলতেই হবে তাকে, না তুললে সমস্যা। আমরা এমন নেতা আর চাই না। আমরা কি এমন নেতা আর চাই না? আপনারা জনগণ যাকে চান তারা নেতৃত্ব দিক, নিজে এসে ইনভেস্ট করে এরকম ইনভেস্ট করা নেতা আমরা আর চাই না।
আমরা যাকে নেতৃত্ব দিতে দেব, আপনারা সাধারণ মানুষ যাকে চাই তারা নেতৃত্বে আসুক। আমরা তাদেরকে ভোট দিয়ে তাদের পিছনে পরিশ্রম করে তাদের পোস্টার নিজের পকেটের টাকা দিয়ে মেরে হলেও তাকে আমরা চেহারা বসাতে চাই। এইরকম ইনভেস্ট করা নেতা আমাদের আর দরকার নাই। বাংলাদেশের মানুষ এখন বোঝা শিখেছে, সবাই বুঝে যে কোন নেতা নির্বাচনের পরে আমাদের সাথে থাকবে, কোন নেতা থাকবে না। এটা আপনাদেরকে এখন বুঝতে হবে। এই ডিজিটাল বাংলাদেশে এসে যদি আপনারা এটা না বুঝেন, তাহলে আপনাদেরা এখনো ওই স্বর্গের দেশে বাস করছেন। আমি ছোট্ট একটা গল্প বলে আমার বক্তব্য শেষ করব। আজকে এখানে যে মানুষটাকে দেখতেছেন, জনাব শাকিল আহমেদ তিয়াস, দীর্ঘ ষোলো বছর সেই মানুষটা কি পরিমাণ অক্লান্ত পরিশ্রম করেছে সে জানে, যাদের পিছনে পড়ছে তারা জানে, আর একমাত্র আল্লাহ জানে। দুই হাজার তেইশ সালে একদিন আমাদের এই এলাকায় বন্যা হয়। ওই বন্যায় অনেক পরিবারের চুলা ভিজে যায়, অনেক পরিবারের রান্না করার সমস্যা হয়। তখন আমরা তাদেরকে যতটুকু পারছি পাশে দাঁড়াইছি। একটা ছোট্ট একটা গল্প বলি। একদিন আমাদের কুমারখালীর, এই যে আমার এলাকায়ও আমার দুই তিনটা ভ্যান আছে, রিজার্ভ ভ্যান, আমার প্রোগ্রাম হলে তারা যায়, নিয়মিত রিজার্ভ তারা থাকে, প্রোগ্রাম হলে থাকবে। এরকম একটা রিজার্ভ ভ্যান কুমারখালীর একটা পাশে তার বাসা, তো আমার সাথে খুব পরিচিত। তো ওই জায়গা থেকে রাত বাজে ধরেন সম্ভবত বারোটা থেকে সাড়ে বারোটা, রাত বাজে বারোটা থেকে সাড়ে বারোটা, তখন আমার কাছে ফোন আসে যে সে অ্যাক্সিডেন্ট করছে। তখন আমি খোকসা থেকে বাসায় আসার পথে ওই জায়গা থেকে আমি যখন ফোন পাইছি তখন আবার ঘাট পার হয়েছি, ঘাট পার হয়ে এই পাশ দিয়ে আবার তার উদ্দেশ্যে, তার দেখার উদ্দেশ্যে তার ওইখানে গেছি আমি। তখন সে ভাড়া মেরে বাসায় যাওয়ার পথে একটা ট্রাকে চাপা দিছে, তার এই মানে পায়ে অনেকটা সমস্যা হয়েছে, মানে পা ভেঙে গেছে, কাটি কুটে অনেক জায়গায় অনেক সমস্যা হয়েছে। তখন ওই সমস্যা আমি যাওয়ার পরে দেখার পরে বিষয়টা খুব খারাপ লাগে, বাঁচবে কিনা হয়তো জানি না, কিন্তু এখনো বাসায় রাখছে, ডাক্তার আসছে, ট্রিটমেন্ট করতেছে। তখন আমি মামাকে ফোন দিই যে মামা এরকম এরকম ওই চাচা, এমনি তার সাথে পার্সোনালি তার কোনো সম্পর্ক নেই, ওই যে যায় প্রোগ্রামে ভ্যান নিয়ে যায়, ওইখান থেকেই দেখা হয়, কথা হয়, ওই অতটুকুই। তখন বলি যে মামা অমুক চাচা নিজে অ্যাক্সিডেন্ট।
করছে, এই যে বর্তমান অবস্থা, এই তো খারাপ অবস্থা। ওই দিন আবার তখন সে ঢাকা থেকে বাসায় আসছে, বাসায় ঢুকছে মাত্র, তখন বলে যে আমি বাসায় মাত্র ঢুকলাম, পরিচয় দিছি যে অমুক চাচার এই অবস্থা। তখন সে ওই মুহূর্তে বলে যে তার রেডি করো, আমি আসতেছি আমার গাড়ি নিয়ে। তখন কুমারখালী থেকে সে বাসা থেকে বের হয়ে রাত তখন বাজে একটা পার হয়ে গেছে, তখন বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে তাকে নিয়ে হসপিটালে যা ট্রিটমেন্ট করা, তাকে বাড়ি দিয়ে আসে। তার কি কোনো প্রয়োজন ছিল ওই সময় বাসা থেকে বের হয়ে তাকে নিয়ে তাকে নিয়ে তার নিজের গাড়িতে করে ট্রিটমেন্ট করে আবার বাসায় নামা দেওয়ার প্রয়োজন ছিল? এটা সে না করলেও পারতো না। সে কোনো স্বার্থের জন্য করছে এগুলা, কাউকে দেখানোর জন্য করছে? এরকম নেতাকে যদি আমরা চেয়ারে বসে আমাদের কোনো ক্ষতি আছে? আমাদের কোনো ক্ষতি আছে? আওয়াজ দিয়ে। এরকম নেতাকে যদি আমরা চেয়ারে বসাতে পারি, আমাদের বাংলাদেশ অবশ্যই অবশ্যই বদলাবে, বদলাবে, বদলাবে। করতো আমাকে ইগনোর করে ফোনটা রেখে দিতে পারতো, তার মতো সে আরামে রিল্যাক্সে ঘুমাতে পারতো, কিন্তু সে তা করেনি। আবার সে এমনও নয় তার খুব ক্লোজ, তার খুব কাছের লোক, না গেলে সমস্যা, মাইন্ড করবে, অনেকে বিষয়টা জানে, না গেলে সমস্যা হবে, এমনও না। সামান্য একটা ভেড়ামেলা, দুই দিন দুই মানে তার প্রোগ্রাম চলে রেগুলার, ওইখান থেকে পরিচিত অমুক চাচা অ্যাক্সিডেন্ট করছে, মামা মামা তার এই অবস্থা বলছে, সে চলে আসছে। তো আমি আর তার সম্পর্কে বেশি কিছু বলবো না, এরকম অনেক ইতিহাস আছে তার সম্পর্কে। সে এই পর্যন্ত বারো বার হামলার শিকার হয়েছে, ষোলো বার জেলে গেছে, তিনটা বুলেট খাইছে এই ষোলো বছরে। সে অনেক কিছু ব্যয় করছে ষোলো বছর পরে। এখন অনেক নেতা আছে, টাকাওয়ালা অনেক নেতা আছে, তারা ওই যে বললাম ইনভেস্ট করবে, ইনভেস্ট করে ব্যবসা তারা করেই নেবে। সেই জন্য আমি যে কথাগুলো বললাম আশা করি সবাই একটু গুরুত্ব দেবেন। তো আজকে আমাদের এখানে আসছেন আমাদের কুর্শা কুমারখালী গণমানুষের নেতা জনাব শাকিল আহমেদ তিয়াস মামা। তো তিনি এখন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, ভালো মন্দ সব কিছুই বলবে। তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবো, তার আমাদের প্রোগ্রাম আমরা শেষ করব।
আচ্ছা, আমাদের আমরা আমাদের আইকন, আমরা যাকে নিয়ে স্বপ্ন দেখি, আগামীর বাং একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণে যাকে নিয়ে স্বপ্ন দেখি, সেই নেতা ভিপি নুরুল হক নূরকে নিয়ে এখন আমি একটা স্লোগান দিব। তোমরা সবাই এদিকে যাও, চেয়ারের এই সাইডে সবাই। আমরা কি নূর ভাইকে নিয়ে একটা স্লোগান দিতে পারি? সবাই।
একসাথে দিতে পারি? সবাই সবাই সাইলেন্ট। আচ্ছা, আমরা একটু দাঁড়াবো, আমরা একটু দাঁড়াবো, সবাই হাতে তালি দেবো। এই নেতা আছে, সারা বাংলায় নেতা আছে, আগামীতে সংসদ সদস্য হওয়ার মতো নেতা আছে, প্রধানমন্ত্রী হওয়ার মতো নেতা আছে, বাংলাদেশকে পাল্টানোর মতো নেতা আছে, আমাদের নয়নের মণি আছে, গণ অধিকারের নয়নের মণি আছে, ডাকসুর ভিপি আছে, গণ অধিকারের সভাপতি আছে, সকলের প্রাণপ্রিয় নেতা আছে। সবাই তাহলে একসাথে ওই কোন নেতা, হাতের তালে সবাই বলে একসাথে, পেছন থেকে সবাই একসাথে, একসাথে সবাই বলো আওয়াজ দিয়ে। প্রিয় বন্ধুরা, আপনারা কি ভিপি নুর ভাইকে ভালোবাসেন? সবাই হাত তুলে আমাকে দেখাবেন। সবাই সবাই যারা ভালোবাসেন নূর ভাইকে সবাই হাত তুলে দেখাবেন। সবাই হাত তুলে দেখান। যার হাত ওঠায়নি সে কি ভালোবাসে না? তাহলে তাহলে সবাই সবাই হাতে হাত তুলুন। এই নেতা আছে, একসাথে হাতে তুলে দিয়ে নেতা আছে, সবাই একসাথে বলে নেতা আছে, এই সেই নেতা, আওয়াজ দিয়ে সবাই বলো পিছন থেকে। ধন্যবাদ। আসলে যেই মানুষটা বাংলাদেশে, একটা মিনিট সেটা বুঝতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশের যখন সব থেকে কঠিন মুহূর্ত, শেখ হাসিনার স্বৈরাচারের দৌরাত্ম্য এতটাই বেড়ে গেছে, দৌরাত্ম্য এতটাই বেড়ে গেছে, বাংলাদেশের মানুষ হিমশিম খাচ্ছে, একটা কথা বলতে পারে না, যাকে তাকে ধরে গুম করে দিচ্ছে, দেশে আইন বহির্ভূত হাজার হাজার হত্যাকাণ্ড ঘটতেছে, চাঁদাবাজি, লুণ্ঠন, ব্যাংক লুট, শেয়ার বাজার লুট, ধর্ষণ, দুর্নীতি ইত্যাদি ইত্যাদি ভাবে বাংলাদেশ যখন সয়লাব, তখন একজন নেতার জন্ম হলো। তার নাম কি? তার নাম কি? সে স্বপ্ন দেখাইছে, এই তরুণ সমাজকে স্বপ্ন দেখাইছে। খুব কঠিন মুহূর্তে সে ভিপি হয়েছে ডাকসুর। সে বিগত দিনে কোটা আন্দোলনের জন্ম দিয়েছে, সেই কোটা আন্দোলনের ফলশ্রুতি আমরা পাঁচ তারিখে দেখতে পেয়েছি। আপনারা দেখেছেন বিগত দিনে যে সড়ক আন্দোলন হয়েছে, যে কোটা আন্দোলন হয়েছে এবং চব্বিশের যে আন্দোলন হয়েছে, সকল আন্দোলনের মহানায়ক ভিপি নূর। তাকে স্মরণ না করে তো আমি বক্তব্য শুরু করতে পারি না। আজকের এই পান্টি ইউনিয়নের কর্মী সম্মেলনে আমার সব থেকে শক্তিশালী সংগঠন পান্টি তা প্রমাণ করে দিয়েছেন আপনারা।
এখানে সাড়ে সাতটায় আসার কথা ছিল, ঢাকা থেকে রওনা দিয়েছি, সদর ইউনিয়নে কিছুটা সময় দাঁড়িয়েছি, সরাসরি পান্টি চলে এসেছি। রাস্তার ব্যাপার, এক দেড় ঘন্টা দেরি হয়েছে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমি আনন্দিত, এতটা সময় লাগার পরেও আপনারা অধীর আগ্রহে বসে আছেন। কাউকে তো আমি দশটা টাকা দিতে পারি না, কাউকে তো চাউল কিনে দিতে পারি না, কি করতে পারি? আমার একটা ভাই থাকলে তার জন্য যা যা পারতাম আপনাদের জন্য তাই তাই পারি। আপনাদের হয়তো কখনো মিছিলে যাওয়ার জন্য ভ্যান ভাড়া দিতে পারি না, কিন্তু এটা বাস্তব। আপনারা হাসপাতালে থাকলে আমার গায়ের রক্ত সবার আগে যাবে আপনার বোনের। আপনার বোন ওই কলেজে ইভটিজিং হলে আমি সবার আগে প্রতিবাদ করব। আপনার ভাই ফর্ম ফিল আপ না হলে আমি ফর্ম ফিল আপ করে দেবো, কিন্তু মিছিলের জন্য দশটা টাকা দিতে পারবো না। আমি আমার প্রতিবেশী ভাবি, আমি আমার একটি পরিবার ভাবি কুমারখালীবাসীকে, তার মধ্যে পান্টি অন্যতম। এই পান্টিবাসীর আজকের এই কর্মী সম্মেলন সফল করার জন্য ধন্যবাদ জানাই ছাত্র নেতা অভি, ছাত্র নেতা সিয়াম, ছাত্র নেতা রকি, ছাত্র নেতা ফারহান, ছাত্র নেতা আনিস, আমাদের যুব নেতা মেহেদী, আমাদের শ্রমিক নেতা ফারুক, আমাদের এখানে মুরব্বীগণ যারা আমার অভিভাবক সমতুল্য, ওনাদের কাছ থেকে সবসময় পরামর্শ নিই। পান্টি ইউনিয়নের ছাত্র যুব শ্রমিক অধিকারের নেতৃবৃন্দ, কুমারখালী থানা ছাত্র অধিকারের রাসেল, সাংবাদিক বৃন্দ এখানে উপস্থিত আছেন সহ আমার ভালোবাসা যারা এখন এই বক্তব্য লাইভের মাধ্যমে বা পরবর্তীতে শুনবেন এবং আশেপাশে যে মা বোনেরা শুনতেছেন, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। প্রিয় বন্ধুগণ, রকি একটি বক্তব্য দিল, হয়তো গুছিয়ে বলতে পারিনি। বিষয়টার সারমর্ম এমন, অনেক নতুন মুখ দেখা যাবে, স্বৈরাচারের কঠিন মুহূর্তে তাদের পাওয়া যায়নি। আমি ভোট করব কিনা এখনো আমি জানি না, আমি বলতেছি এখনো আমি জানি না ভোট করব কিনা। আমার আবার একটা অভ্যাস আছে, আমি নূর ভাইকে অত্যন্ত ভালোবাসি, এই মানুষটা আমাকে ভালোবাসে, আমিও ওনাকে ভালোবাসি। এই বক্তব্য নূর ভাই শুনবে। এই বক্তব্যে আমি বলতে চাই, আমার নেতা নুরুল হক নূর যদি মনে করে আমি এই আসনের জন্য যোগ্য, যদি সামনে পাহাড় আসে, ওই স্বৈরাচারের থেকে বড় স্বৈরাচার আছে, যদি কোনো দানব ক্ষমতাশীল লোক আছে, নিজের জীবন দেব তবু আন্দোলনে এবং আজ যদি নিশ্চিত আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, দেখেন একটা টাকার ভ্যান ভাড়া বাদে এখানে হাজার হাজার মানুষ যেভাবে উপস্থিত হয়েছেন, সেইভাবে যে সারা কুমারখালীতে আমাদের যে ভালোবাসা আছে তাতে নিশ্চিত আগামী নির্বাচনে আমি যদি দাঁড়িয়ে থাকি আমি জয়লাভ করবো ইনশাল্লাহ। তবে এত বড় নিশ্চিত হওয়ার পরেও আমার নেতা যদি মনে করে আমি নির্বাচন করব না, আমার নেতা নুরুল হক নূর যদি বলে তিয়াস ভাই আপনি নির্বাচনে দাঁড়াবেন না, আমি স্পষ্টভাবে বলতে চাই আমি এক কথায় নির্বাচন করব না। আমি আবার বাধ্য সংগঠক, আমি আবার অতটাই অবাধ্য স্বৈরাচারের সাথে যুদ্ধে, আবার নেতার কাছে ততটাই বাধ্য যতটা আপন ভাই বড় ভাইয়ের কথা শোনে। তো আমার জায়গা থেকে আমার স্পষ্ট কথা, আমি নির্বাচন করব কিনা জানি না। বিগত ষোলো বছর সেই ছাত্র জীবন থেকে শুরু করে আপনারা হয়তোবা আমাকে জানেন, আমি সাবেক ছাত্র দলের সভাপতি ছিলাম কুমারখালী সরকারি কলেজের, কুমারখালী পৌরসভার সরকারি কলেজের ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করেছি, কুমারখালী পৌরসভার সভাপতি ছিলাম। বিগত দিনে আঠারোর কোঠা আন্দোলন হয়, সেই কোঠা আন্দোলনে আমাদের নির্দেশনা আছে যে ছাত্রদের পাশে দাঁড়াও, আমরা পাশে দাঁড়াই। সেখান থেকে একটা সংগঠনের জন্ম হয়, যে সংগঠন আঠারোর পরে একভাবে রাজপথে ওই স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা করে সংগ্রাম করে গেছে। আমি সেই সংগঠনের একজন গর্বিত সদস্য। সেই গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা লগ্নে প্রথম সাতাশ জন সদস্য আমি একজন, তাই আমি বলতে পারি গণ অধিকার পরিষদ আমি তৈরির একজন, এটা আমার পরিবার। এই গণ অধিকার পরিষদে কাজ করতে যা শিখেছি, কোনো অন্যায় করা যাবে না। গণ অধিকার পরিষদে কাজ করতে আমার নুরুল হক নূর ভাইয়ের দিকে তাকিয়ে দেখেছি, শত্রু যত শক্তিশালী হোক না কেন রক্তচক্ষু উপেক্ষা করে সামনে এগিয়ে যেতে হবে। সেই গণ অধিকার পরিষদে কাজ করতে এসে শিখেছি, ন্যায়ের পক্ষে জীবন যাবে, তবু অন্যায়ের কাছে মাথা নত করবো না। প্রিয় বন্ধুগণ, সাড়ে সাতটায় প্রোগ্রাম থাকার কথা ছিল, এখন দশটা বাজে। আপনাদের মধ্যে এখনো চোখে কারোর বিরক্তর কোনো ছাপ নেই, আপনারা সুন্দরভাবে বসে আছেন। এটাকে আমি দলের ভালোবাসা, ভিপি নূরের প্রতি ভালোবাসার একটি আবির্ভাব দেখতে পারি। আপনারা এই ভালোবাসা রাখবেন। নির্বাচন বহুত পরের কথা, বিগত ষোলো বছর আমি তো কাজ করেছি, তখন তো নির্বাচনের চিন্তা করি নাই, এখনো আমি নির্বাচনের চিন্তা করি না। আমি চাই আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত কুমারখালীবাসীকে ভালোবাসা দিয়ে যাব। যদি সেই ভালোবাসার পরিপূর্ণতায় আপনারা কখনো মনে করেন, আমার নেতা যদি কখনো মনে করে, সেই দিন নির্বাচন করব। কিন্তু আরেকটা কথা আছে, নির্বাচনের আগে যেই সব যেই সব কালো টাকার সরাসরি হয়, আমি যেমন বলেছি যে আমি হয়তো অর্থবিত্ত কামাই করতে পারি নাই, তবে আপনাদের থেকে আমি বলতে পারি আমি রাজা বাদশার মতন ভালোবাসা পেয়েছি।
নির্বাচন লাগবে না। কুমারখালীর আনাচে কানাচে প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের ভালোবাসার মানুষ আছে, যারা দলমত নির্বিশেষে আমাদেরকে ভালোবাসে। এটাই আমার জন্য অনেক। আমি যেমন আপনাদের জন্য রাত একটা নাই দুটা নাই ছুটে যেতে পারি, আপনারা কি আমার জন্য সবসময় নিবেদিত থাকবেন? আগামীতে নির্বাচন করি আর না করি, আপনাদের পাশে আমি চাই, আমার পাশে আপনারা আসবেন, এটা আমি আশা করি। নির্বাচন মুখ্য বিষয় না, মুখ্য বিষয় সামাজিক উন্নয়ন। আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই, পাঁচ তারিখের পর ব্যক্তিগতভাবে কোনো বেনিফিট না আনতে পারি, কিন্তু কুমারখালীর উন্নয়নের জন্য আমি কোটি কোটি টাকা সরকারের কাছ থেকে এনে দিয়েছি। কুমারখালী সরকারি college, girls college, girls school সহ অনেক স্কুলে আমাদের অনুরোধে এই অনুদানগুলো এসে সরকারি কাজগুলো হচ্ছে। আমরা চাই এলাকার উন্নয়ন, ব্যক্তিগত ফান্ড দরকার নেই। আপনারাই তো আমার ব্যক্তিগত ফান্ড, আপনারাই তো আমার অর্থ, আপনারাই আমার শক্তি, আপনারাই আমার ভালোবাসা। আমি কি এটা বিশ্বাস রাখতে পারি? আগামীতে যত কঠিন মুহূর্ত আসুক, আমরা কি একত্রিত থাকবো? সবাই হাত তুলে আমাকে দেখাবেন, আমরা কি একত্রিত থাকবো? আমরা কি একত্রিত থাকবো? সবাই হাত তুলে দেখাবেন, একত্রিত থাকবো? বিপিনুরকে ভালোবাসবো, আমাদের প্রতীক ট্রাকের প্রতি আশ্বাস দিয়ে থাকবো। ইনশাআল্লাহ নুরুল হক নূর ভাই যে সিদ্ধান্ত নেবে, আমরা সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে আগামী সুন্দর কুমারখালী করার জন্য আমরা প্রস্তুত আছি। তবে একটি বিষয়, যদি নুরুল হক নূর ভাই মনে করে আমি নির্বাচন করব, তাহলে অবশ্যই কঠিন হবে আমার বিপক্ষে যদি কেউ জিততে চায়, কারণ জনগণের ভালোবাসা আমার সাথে আছে। এখানে দাঁড়িয়ে স্পষ্টভাবে বলতে পারি, ষোলো বছর রক্তচক্ষুকে উপেক্ষা করে চলেছি, কারণ মানুষের ভালোবাসা আমার সাথে ছিল। আগামীতেও চলতে পারবো এবং আগামীতে যদি কোনো প্রকার স্বৈরাচার জন্ম নিতে চায়, আমি নির্বাচিত থাকি আর না থাকি, একজন সাধারণ দলের কর্মী হিসাবে ওই স্বৈরাচারের বিপক্ষে দাঁড়াবো, ন্যায়ের পক্ষে দাঁড়াবো, আপনাদেরকে ভালোবাসবো, আপনাদের ভালোবাসা নিয়ে জীবনের শেষ দিন পার করব ইনশাল্লাহ। ভালো ইনশাল্লাহ ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। যে কোনো প্রয়োজনে পাশে থাকার চেষ্টা করবেন, সেটা নির্বাচন না, নির্বাচনের পরে আগে বেঁচে থাকলে ইনশাআল্লাহ। ভালো আছো তোমরা? সবাই ভালো আছো? আমরা ভাইয়ের মতন মিলেমিশে থাকবো, নেতা না ভাই।